মায়ের পায়ের নিচে রয়েছে জান্নাত। কিন্তু এই দুনিয়ার বুকে অনেক যুবককে দেখতে পাবেন, বিয়ের পর মাকেই দেখে না। ছি, আপনি একবারও ভেবে দেখেছেন যে আপনার মা আপনার জন্য কি করেছে? করে নাম্বার 2, ওয়াল আকু, পিতামাতার অবাধ্যকারী সন্তান জান্নাতে যাবে না। যারা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবে তারা জান্নাতে যাবে না। যারা পিতামাতার সাথে রাগ দেখিয়ে কথা বলবে তারা জান্নাতে যাবে না। যারা পিতামাতার সাথে ঝগড়া করবে তারা আল্লাহর জান্নাতে যাবে না। জি, একজন সাহাবী দয়ার নবীকে এসে বলছেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, দয়ার নবী গো, আমার মা বাপ আমার ওপরে কি হক রাখে? আমি সন্তান, আমার মা বাপ আমার ওপরে কি হক রাখে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতা মাতাই তোমার জান্নাত, পিতা মাতাই তোমার জাহান্নাম। মা বাবাই তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। যদি তুমি তোমার পিতামাতার সেবা যত্ন করো তাহলে তুমি যুবক জান্নাতে যাবে, আর যদি তুমি পিতামাতার সেবা যত্ন না করো তাহলে তুমি জান্নাতে যাবে না। একজন সাহাবী দয়ার নবীকে এসে বলছেন, ও দয়ার নবী গো, আমি জিহাদে যেতে চাই, আপনার কাছে পরামর্শ আনতে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুবককে বলেছিলেন, তোমার মা বেঁচে আছে? সেই যুবকটি বলেছিলেন, হ্যাঁ আমার মা বেঁচে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন বলেছিলেন যে তুমি তোমার মায়ের সেবা যত্ন করো গো, মায়ের পায়ের নিচেই রয়েছে জান্নাত, মায়ের পায়ের নিচে রয়েছে জান্নাত। কিন্তু এই দুনিয়ার বুকে অনেক যুবককে দেখতে পাবেন, বিয়ের পর মাকেই দেখে না। ছি, আপনি একবারও ভেবে দেখেছেন যে আপনার মা আপনার জন্য কি করেছে? আপনার স্ত্রীকে বাড়িতে গিয়ে আজকে বলেন যে আমাদের ছোট সন্তানটা যখন ভূমিষ্ঠ হলো, গর্ভে ধারণ মানে এই দুনিয়ার মুখে এলো, তোমার কত কষ্ট হয়েছে। যদি আপনার স্ত্রী বলে যে আমার একটুকু কষ্ট হয়নি, একটুকু আমার কষ্ট হয়নি, তাহলে আমি হায়দার আলী বিন মাইনুল হক আপনাকে বলে গেলাম, আপনি আপনার পিতামাতার সেবা যত্ন করিয়েন না। মৃত্যুর সাথে লড়াই করে আপনাকে এই দুনিয়ার বুকে এনেছে আপনার মা। আপনার মা আপনার জন্য কি করেছে একটু শুনে যান। যখন আপনি ছোট বাচ্চা থাকেন, আপনাকে কোলে করে নিয়ে শুয়েছিল, যদি আপনার মা একবার এইভাবে ঘুরতো তাহলে আপনাকে আটা পিসা করে পিষে দিত। কিন্তু আপনার মা 1 বছর, 2 বছর, 3 বছর ধরে ওইভাবেই আপনাকে কোলে করে মানুষ করেছে, অথচ আপনাকে একটুকু আঁচ লাগতে দেয়নি। আপনার মা আপনাকে 2 বছর দুধ পান করিয়েছে। আপনি বাড়িতে শুয়ে আছেন, ঘরে শুয়ে আছেন, আপনার মা ওসরায় ভাত খাচ্ছে, আপনি পেশাব করে দিয়েছেন, পায়খানা করে দিয়েছেন, ওখান থেকে আপনি কাঁদতে শুরু করেছিলেন। আপনার মা খাবারের থালা ফেলে দিয়ে প্রথমে আপনাকে পরিষ্কার করলো। এই মাকে আপনি কেমনভাবে ভুলেন? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় পাওয়া যায় যে একজন ব্যক্তি এমন দেশ থেকে মক্কা এসেছিলেন, তার মাকে পিঠে বেঁধে নিয়ে, পিঠে বেঁধে তার মাকে নিয়ে এসেছিলেন।
হজের যাবতীয় কাজ সমাপনী দিয়ে আমিরুল মুমিনিনের কাছে গিয়ে, উমারের কাছে গিয়ে বলছে, ওগো আমিরুল মুমিনিন, আমি আমার মাকে ইয়ামান দেশ থেকে মক্কা এলাম, মক্কা এসে সাফা মারওয়া মুজদালিফা আরাফা হজের যাবতীয় কাজ সমাপনী দিয়ে আপনার দরবারে এলাম, আপনি বলুন তো আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি? আমি কি আমার মায়ের দুধের ঋণ শোধ করতে পেরেছি? তখন আমিরুল মুমিনিন রাগান্বিত মানুষ রাগান্বিত হয়ে বলছে, কি বললে তুমি বলো? তুমি যদি তোমার গায়ের চামড়া কেটে মায়ের জন্য জুতো বানিয়ে দাও, তুমি যদি তোমার গোস্ত কেটে মায়ের জন্য খাবার বানিয়ে দাও, তবুও তুমি তোমার মায়ের ঋণ শোধ করতে পারবে না। একই বলা হয় মা। বন্ধুরে আমার, পৃথিবীর বুকে যার মা বাপ বেঁচে আছে সেবা যত্ন করে জান্নাত লাভ করলেন, অন্যথায় আমি আপনি জান্নাত যেতে কখনোই পারবো না। জি, আবাদান শব্দ এসেছে কোনো কোনো হাদিসে যে জান্নাতে যাবে না। জি, দ্বিতীয় নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল আকু, পিতামাতার অবাধ্যকারী সন্তান জান্নাতে যাবে না।